মহান বিজয় দিবস উপলক্ষে ওরা কিন্তু সেলিব্রেশন করছে, নেচে গেয়ে কিন্তু আসলে দিনটি উদযাপন করছে। সবাই কিন্তু খুব সুন্দর সাজে সজ্জিত হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সবাই কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আহ, তোমরা আজকে কি দিবস?
মহান দিবস।
মহান স্বাধীনতা, মহান বিজয় দিবস, মহান মহান বিজয় দিবস। হ্যাঁ, আজ কি দিবস?
মহান বাংলাদেশ।
মহান বিজয় দিবসে কি দিবস?
মহান বিজয় দিবস। বিজয় দিবস।
আজ কি দিবস?
মহান বিজয় দিবস।
মহান বিজয় দিবসে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা কিন্তু আহ সেজেছে এবং এই দিনটি তারা কিন্তু উদযাপন করছে, দেখতে পাচ্ছেন। আর শিক্ষক মণ্ডলীর এক অংশ দেখতে পাচ্ছেন। আপনাদের আজকের এই উদ্দেশ্য কি?
আমাদের শহীদদের স্মরণ করা।
হ্যাঁ, শহীদদের স্মরণ করা।
জি জি।
আজকে মহান বিজয় দিবস, শহীদদের স্মরণ করা। শিক্ষকরা কিন্তু এইটাই শিখিয়েছে। আপনার শিক্ষক মণ্ডলী আজকের দিনটি কেমন লাগছে আপনাদের?
আমাদের আজকের দিনটি খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। আহ এই যে সুদূর সেই ভাঙ্গুড়া থেকে আসছে, ম্যাডাম আপনার কেমন লাগছে আজকের দিনটি?
আলহামদুলিল্লাহ ভালো।
ও ভালো লাগছে। আপনার কেমন লাগছে আজকের দিনটি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। শাহানাজ কোথায়? ও শিক্ষক শাহানাজকে দেখতে পাচ্ছেন। আজকের দিনের মূল উদ্দেশ্য ছাত্রদের কি জন্য এখানে আজকে এসেছে?
আমরা এটা মহান বিজয় দিবস উপলক্ষে এবং ছাত্রদের আনন্দ, পরীক্ষা শেষ সেজন্য সবাইকে একসঙ্গে করে বছর শেষে আনন্দ উদযাপন করছি।
বছর শেষে আনন্দ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছেলে শামীম রেজা একজন স্মার্ট শিক্ষক এবং খুব দক্ষ হাতে কিন্তু পরিচালনা করছে, দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের সেইভাবেই গড়ে তুলছে। এবং নতুন বর্ষে আজকের মহান বিজয় দিবস শেষ হওয়ার পরে নতুন বর্ষে ছাত্রছাত্রী কিন্তু এখানে ভর্তি চলছে, সে উপলক্ষে কিছু বলেন।
আজকে আমাদের মহান বিজয় দিবস উদযাপন করতেছি, কারণ আমাদের স্বাধীনতার যে যুদ্ধ হয়েছে এগুলো আমাদের নতুন প্রজন্মকে জানতে হবে।
জানতে হবে।
এই জন্য আমরা এই বিজয় দিবস উদযাপন করছি এবং এই ইতিহাস আমাদের বাচ্চাদেরকে জানাচ্ছি। এবং আমাদের নতুন বছরে ভর্তি কার্যক্রম চলতেছে, ইনশাল্লাহ আমাদের দক্ষ টিচার দ্বারা আমরা স্কুল পরিচালনা করে থাকি। আপনারা আপনাদের বাচ্চাকে স্বতঃস্ফূর্ত আমাদের এখানে ভর্তি করতে পারেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে কিন্তু তারা আজকে দিনটি উদযাপন করছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।